ভাই খেলা শুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ঐতিহ্যবাহী খেলা চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ঐতিহ্যবাহী খেলা ঘোড়াদৌড়, আর এই ঘোড়াদৌড় খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে ঘোড়ার শহরেরা। তো কিছুক্ষণের মধ্যে ঘোড়াদৌড় খেলা শুরু হয়ে যাবে। যারা ঘোড়াদৌড় খেলা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে উপভোগ করতে থাকুন আমাদের এই খেলা।
ভাই খেলা শুরু হয়নি ভাই, আপনারা আবার ফিরে আসুন। চার পাকের খেলা, চারটি ঘোড়া। ভাই খেলা শুরু।
হয় তাই এই সাইড হও।
দুই। কিন্তু গামছালা ভাই হয়তো বা পরে গেছে নাকি, যতদূর সময় পরে গেছে। গামছালা ভাইয়ের হয়তো বা ডবল পাক দিতে হবে, একটা বেশি দিতে হবে। দুই নাম্বার পাক অতিক্রম করেছে।
থামেন থামেন, আর এক পা হলে ফাইনাল হবে, এরপরে ফাইনাল হবে।
সকল ঘোড়ার মধ্যে তিনটি ঘোড়া, একটি ঘোড়ার মাত্র দুই পাক।
স্যাঁড়া ফার্স্ট হবে, এক পাক পিছনে দিলে হয়।
চার। সাদা গেঞ্জি ফার্স্ট এবং এই সাদা লাল গেঞ্জি দ্বিতীয় স্থান। এই গেঞ্জি দ্বিতীয় স্থান এটা।